আরে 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 বলছি দাঁড়াও দাঁড়াও, তুমি পারবে না, দাঁড়াও, বাইরে বেরিয়ে এসো।
আরে তুমি চাবিটা দাও তো। না তুমি চাবি দাও, তুমি চাবিটা দাও।
আর রবি রবি শোন, রবিবার বলে সবসময় এরকম করা যায় না। আকাশের পরিস্থিতি দেখেছো, ওদিকে সেই কি রেমাল না।
না সানডে সানডে আসলে আমার ভালো লাগে না বাড়িতে থাকতে। তুমি চাবিটা দাও, চাবিটা দাও, তুমি চাবি দাও,
আরে তুমি একা তুমি চালাতে পারবে না। দেখো চাবি আমি নিয়ে নিয়েছি, গাড়ি খানিকটা বের করে ফেলেছে, গাড়ি চালানো একটুখানি শিখিয়ে দিয়েছি, একটুখানি বের করে ফেলেছে, এই এই গ্যারেজ থেকে খানিকটা বের করে ফেলেছে গাড়ি। কি না রবিবার দিন ঘুরতে যাবে, ওদিকে বলছি রেমাল আসছে,
তুমি চাবি দাও, তুমি চাবিটা দাও। আর রেমাল কি রুমাল ও পরে দেখা যাবে, তুমি দাও তো।
আরে ঝড় হচ্ছে, হাওয়া অলরেডি শুরু হয়ে গেছে।
আরে হবে না এদিকে, এদিকে হবে না।
বনি তুই কি যেতে চাস? তুই তো গাড়িতে উঠে বসে গেছিস।
সবাই রেডি, সবাই আমার আমাকে ভরসা করে কতটা, দেখো
আমিও যাব, আমিও যাব।
বল্টু বল্টু হাওয়া আসছে কিন্তু,
দেখো কতটা ভরসা করে।
দুধ রুমাল রুমাল যা
বল্টু তো বল্টু শাড়ি টাড়ি পরে।
তবে কি বল্টু শাড়ি পরেই যাবে? বল্টু ডান্স চ্যানেলে শ্যুট করতে যাবে। তুমি চাবিটা দাও।
আরে আজকে রবিবার যেতে হবে না, আজকে ওদিকে রেমাল আসছে, ঝড় আসছে।
ঠিক আছে, আমি এই কাছাকাছি কাছাকাছি লোকাল থেকে ঘুরে চলে আসবো।
না না তুমি যেতে হবে না, আমি নিয়ে যাবো কোন পরে, এটা না এখন না, এখন না, চারিদিক কোথায় ডাল টাল ভাঙবে, এ হবে তা হবে, অনেক কিছু সমস্যা আছে।
তাহলে তুমি নিয়ে চলো, এখনই নিয়ে যেতে হবে। না তাহলে আমি নামবো না।
আরে নামো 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 নামো।
হুম,
আরে আজকে যাবে বাড়িতে।
তাহলে আমি নামবো না, আমাকে নিয়ে যেতেই হবে এখন।
আচ্ছা বাড়িতে আজকে এ খাবো বনি, কি খাবে বলো?
কি কি?
খিচুড়ি
না আজকে খাসি খাবে, খাসি।
না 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 না, আমার খাওয়ার লোকের দরকার নেই।
বল্টু খাসি খাবি? তাহলে খিচুড়ি, খিচুড়ি ডিম ভাজা খাওয়াবো, চলো।
আমি খেতে চাই না, আমি ঘুরতে চাই। না আমি ঘুরতে চাই, আমার খাওয়ার দরকার নেই।
ঘুরতে তো যাবো, ঝড়টাই ওই দেখো ওই দেখো ওই দেখো গাছপালা কেরাম হচ্ছে ওই দেখো।
ও ঠিক আছে, ও একটু দেখো কিছু হয় না, তুমি চলো।
আরে একটু অর্ধেক বাড়বে, বারোটা থেকে প্লেন টেলেন সব বন্ধ দিকে শুনেছো?
কিচ্ছু হবে না, তুমি চলো,
ট্রেন পর্যন্ত বন্ধ দিয়েছে, আর তুমি তোমার গাড়ি নিয়ে ঘুরতে যাচ্ছ, তুমি কি কি শুরু করছো?
তুমি চলো।
নামো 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 নামো।
না আমি নামবো না,
আরে ভালো খাবার দেবো কোন, এসো।
আমি খাবার খাবো না,
আচ্ছা ভালো খাবার দেবো, চলে এসো
আচ্ছা
আমি খাবার খেতে চাই না।
এসো এসো এসো, আমি বেরোতে হবে না, চলে এসো।
বাবা, ও বাবা, আমার খাবার লাগবে না, আমি
হ্যাঁ
না তুমি প্রত্যেক সানডে এরকম করো, আমার ভালো লাগে না।
গাড়িতে খাবার নিয়ে নিয়েছি।
আচ্ছা
সানডে আসলে আমার সপ্তাহে একটা দিন অন্তত একটু রিল্যাক্স করার জন্য ঘুরতে নিয়ে যেতে হবে।
তোমার খাবার লাগবে না, আমি গাড়িতে খাবার নিয়ে নিয়েছি।
বল্টু খাবার নিয়ে নিয়ে
বল্টু বানি একেবারে রেডি, আমিও রেডি, শুধু তুমি উঠলেই হবে।
না না এখন না, ওই আকাশে ভীষণ মেঘ করেছে, আজকে না, বল্টু কালকে নিয়ে যাবো, নেক্সট নেক্সট সানডে মনি নেমে এসো।
নামবি না বল্টু, বল্টু নামবি না, বল্টু পারলে তুই পারবি,
গাড়ি আবার ঢুকিয়ে দাও জায়গা মতো। এই না গাড়ি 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 জায়গা মতো পার্কিং করে দাও,
বল্টু তুই পারবি, নামবি না
মা মা গাড়ির চাবি দিয়ে দিয়েছে, চল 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 চলো।
গাড়ি জায়গায় পার্কিং করে দাও।
বল্টু, তুই নামবি না কিন্তু গাড়ি থেকে, ওখানে বসে থাক। বল আমি খাবো না, আমি নামবো না, দেখি তোকে নিয়ে যাই কিনা।
হুম, আমি চিটনি নিয়েছি, সঙ্গে লাড্ডুর বাক্স
ও বল্টু লাড্ডু টাড্ডু নিয়ে নিয়েছে।
ও বল্টু খাওয়া দাওয়ার গুছিয়ে নিয়ে নিয়েছে, তাহলে চলো, তাহলে যাই।
আর সঙ্গে একটু ললিপপ আছে।
না না তুমি গাড়ি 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 গ্যারেজে পার্কিং করে দাও,
চলো, চাবি আমার কাছে, চাবি আমার কাছে।
গাড়ি পার্কিং করে দেবে কিন্তু।
টাটা টাটা
হ্যাঁ
টাটা।
দেখি চালাও, স্টার্ট।
না না মা, মা ছেড়ে দাও, মা ছেড়ে দাও।
আচ্ছা আমি নিয়ে যাবো, চাবি দাও। ওই দেখো কিরম ঝড় এসছে, বা গাছপালা কিরম করছে। নামো নামো নামো, আজকে একদম না।
ঠিকই আছে, লাগবে না।